বন্ধুরা মিলে গিয়েছিলাম সাদা পাথর। যদিও এখন অফ সিজন, তারপরও আমরা যারা সিলেটে থাকি তাদের ঘুরে বেড়ানোর জায়গার বড়ই অভাব। তাই আমরা আবারও সাদা পাথরই ঘুরতে গেলাম।
আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না।
যদিও এবার বেশ গরম পড়েছে, তারপরও আজ আমাদের কপাল অনেক ভালো ছিল। মেঘলা দিন ছিল, সেই সাথে বেশ বাতাসও ছিল।
পীড়িত বালা না।
আকাশ মেঘলা থাকলেও মাঝে মধ্যে সূর্য উঁকি দিচ্ছিল। সূর্যের প্রতিচ্ছবি পানিতে পড়ে অদ্ভুত সুন্দর একটা রং তৈরি করছিল।
পীড়িতির কি বেদনা করছে যে জন জানে সে জন, পীড়িতির কি বেদনা। সখী তোরা প্রেম করিও না।
প্রায় 15-20 মিনিট পরই আমরা ঘাটে গিয়ে পৌঁছে যাই এবং ঘাটে পৌঁছানোর পর আমাদের অনেক লম্বা রাস্তা হাঁটতে হয়। মেইন স্পট এখন বন্ধ, তার পাশ দিয়েই পানি বয়ে গেছে। ট্যুরিস্টরা সবাই সেখানেই ছবি তুলছিল। আমরা অনেক সময় নিয়ে অনেক মজা করে অনেক ছবি তুললাম।
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক। সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে।
সাদা পাথর এখন পানি কম হলেও পানিতে বেশ স্রোত ছিল, সেই সাথে পানি অনেক ঠান্ডাও ছিল।
সহজে কিছু আচরণ মানে না কেউ সামনে, কিছু জায়গা
আমার বন্ধুরা পানিতে নামলেও আমি পানিতে নামিনি। এ নিয়ে আমার বন্ধুদের অভিযোগের শেষ নেই।
থাকিস সেখানে বন্ধু।
সাদা পাথর ইন্ডিয়ার বর্ডারের কাছে হওয়ায় ইন্ডিয়ান প্রোডাক্টগুলো সেখানে বেশ সস্তায় পাওয়া যায়। আমরা টুকিটাকি শপিং করলাম সেখানে। আমরা নৌকায় ফেরত আসতে আসতে রাত হয়ে গিয়েছিল। রাত হয়ে গেলেও অদ্ভুত সুন্দর লাগছিল চারদিক।